দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান, দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামায় টাকা ধরে সাধুর ভান।
প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুগণ, দেখুন, বস্তাভর্তি টাকা ও স্বর্ণ সহকারে শিক্ষার্থীদের হাতে আটক এই হারুন।
ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান।
দেখুন কি এক খারাপ লোক উনি। জনগণের টাকা আজকে বস্তাভর্তি নিয়ে পালানোর ফিকি করছে। এই সমস্ত মানুষ মানুষকে, মানুষরূপী শয়তানকে বাংলাদেশে অবশ্যই বিচার করা দরকার।
ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, ফাইলে কলম ঠেকাইয়া চালায় ওরা নির্যাতন।
বিচার না করলে এই দেশ কোনো কোনো অবস্থাতেই মুক্তি পাবে না, এই দেশ কোনো অবস্থাতে সামনে আগাবে না।
ঘুষের টাকায় ওদের ভুড়ি, ঘুষের টাকায় ওদের ভুড়ি করে যে টান টান।
কারণ তারা দুর্নীতিবাজ, তারা চোর, বাটফার, খুনি, অনেক খারাপ ওরা।
ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান।
ওদেরকে এ বাংলাদেশে বিচার করা দরকার। এমনেরই আর অনেক চোর আছে, চোর দায়িত্বশীল আছে, যারা দায়িত্ব নিয়ে মানে জনগণের টাকা লুট করে লুট করার জন্য উৎপেতে রয়েছে।
আলেমদের নামে অপবাদ দিচ্ছে গণ কমিশন, আসলেই তো ওদের মগজে ধরেছে যে ঠিক পচন। ইসলামের ধ্বংসের তরে, ইসলামের ধ্বংসের তরে যারা করে গান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান।
প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, ভাই বোন, তোমাদেরকে জানা আমি স্যালুট। তোমরা আরও সামনে এগিয়ে যাও, বাংলাদেশ তোমাদের সাথে আছে। প্রিয় বন্ধুরা, আমরাও এই এই সমস্ত খারাপ লোকদেরকে চিনে রাখি চিনে রাখি এবং ঐক্যবদ্ধ হয়ে আমরা সবাই ওদেরকে, এই চোরদেরকে ধরে বিচারে আওতাভুক্ত এনে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে উঠে বিচার বিচার ব্যবস্থা করার ফিকির করি।
শিক্ষাঙ্গনের দিকে বাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সব বই ছাড়িয়া আছে শুধু প্রেম লইয়া। অস্ত্র সে তো সঙ্গের সাথী, অস্ত্র সে তো সঙ্গের সাথী হইতে মাস্তান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত।
ধন্যবাদ সবাইকে।